ইসলামি আন্দোলন বাংলাদেশ কি চায়, এই বিষয়ে আমাদের অনেকেরই জানা নাই। ইসলামি আন্দোলন বাংলাদেশ চায় মানুষের মুক্তি, মানুষের শান্তি, মানুষের স্বাধীনতা, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায়। ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটাতে চায়। ইসলামি আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের যেন একজন ব্যক্তি ক্ষুধার্ত না থাকে সে ব্যবস্থা করতে চায়। ইসলামি আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটা নাগরিকের যেন বস্ত্রহীন না থাকে, তাদের বস্ত্রের ব্যবস্থা করতে চায়। ইসলামি আন্দোলন বাংলাদেশ চায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক শিক্ষিত হোক। শুধু শিক্ষিতই নয়, বাংলাদেশের যে গরিব মেধাবী ছাত্র আছে, ছাত্রী আছে, যাদের মেধা আছে কিন্তু অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, ইসলামি আন্দোলন বাংলাদেশ চায় সরকারি খরচে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে। ইসলামি আন্দোলন বাংলাদেশ কি চায়? এদেশের পুরুষ মহিলা প্রত্যেকটা নাগরিকের অধিকারকে প্রতিষ্ঠিত করতে।